ওম সত্যনারায়ণ স্বাহা।
এতটুকুই তো উঠেছে। ও জামা, ও জামা, মাথা।
কি লাগিয়েছে?
ওম
জেম্মা ভক্ত জেম্মাকেই মুখ করতে থাকে, আবার জেম্মার সাথেই যত গল্প সারাদিন আমাকেই করবে। আবার দেখবা সারাদিন জেম্মাকে কত কত বলে।
সকালে বলছে কি মা গঙ্গায় গেছে, তুমি কি ভাবছো জানিস কি বলছে?
খুব মিস করে জেম্মাকে, থাকলে ঝগড়া করতে থাকে,
বান্ধবীর সাথে গল্প করবো কি না ভাবছো? ওই দেখো
হ্যাঁ হ্যাঁ, আগে কতবার বাবাকে বলেছি তুমি কি জেম্মাকে বলেছো, তুমি কি জেম্মাকে নেমন্তন্ন করেছো?
না থাকলে।
বাবা বলছে আর কাউকে কাউকে বলতে হবে? বলে আরে জেম্মাকে বলা হয়নি।
আমাকে বলিস কি তাও চলে আসলো, ঠিক আছে?
তোমার বন্ধুটা তো ওই জন্য।
বাবা তোমার বন্ধু হয় তো ওই জন্য মুখটাকে বললে
সারাক্ষণ বলতে থাকে, সারাক্ষণ কথা বলতে থাকে।
তোমার বড় বান্ধবী এই
তোমার দিদি আর তোমার বান্ধবী। এবার আম্মাকে একটু ডাক বল, আম্মাকে বল আম্মা যজ্ঞ হচ্ছে, এখান থেকেই ডাকো, যজ্ঞ হচ্ছে তুমি
ও আম্মা জগ হচ্ছে।
বাবা তোমার হয়ে গেছে, তুমি নিয়েছো, তুমি এবার যাও বাবা খেয়ে নাও।
মানে আমরা ষষ্ঠী যজ্ঞ করেছিলাম তখন
আমাদের ওই ঘরে ওই ফ্রিজের পাশে বলো দেবুদা মনে আছে? ষষ্ঠীতে সেই ফ্রিজের পাশে সবাই বলছিল কি সুন্দর আগুন উঠেছিল ওইটুকুনি ঘরে। ঠাকুরেরটা ঠাকুরই রাখে। ও বাবা যাও যাও যাও, তুমি নিচে যাও তাহলে, নিচে গিয়ে একটু খেয়ে নাও, যাও তো অল্প করে খেয়ে নাও।
ও যতক্ষণ না আমি থাকবো ততক্ষণ না কেউ থাকবে না, আর যখন চলে যাবো তখন সবাই চলে যাবে।
ওখানেও চোকা দিচ্ছে, ওখানেও চোকা দিচ্ছে।
হ্যাঁ
ওই যে পাশে প্রতিবেশীর পুজো
এই কত উঠেছে দেখেছিস তুই? যাও তো আগুন ইয়েটা আগুন খারাপ, আরো ওঠানো যায় বলো।
বেশি উঠিয়ে কি হবে? ইচ্ছে হলো আরো ওঠানো যায়।
ওই যে এসে দুর্গাবাড়িতে কত বড় যজ্ঞ হয়েছিল, হোম হয়েছিল, জায়গাটা বড় হলে আগুনটা বেশি ছড়ায়, বেশি ওঠে। জায়গা বাড়ে, এগুলো জায়গা তাও অনেক উঠেছে।
এটা অনেক অনেক উঠেছে।
কালো হয়েছে।
ঠিক আছে, একদম গরম মনে হচ্ছে না।
না না
না
শখের বাড়ি।
না না, আমার থেকে পরিতোষের বেশি, এগুলো সব পরিতোষের।
এবার পঁয়ত্রিশ তোমার জন্য করেছি।
সেটা না, মানে পরিতোষের সব।
বাড়িটা সবারই শখ থাকে,
স্বপ্নের দেখবেন সবাই, আর মেয়েদের বেশি রান্নাঘরের উপর আকর্ষণ।
সবারই থাকে।
আমার রান্নাঘরটা আমার
ঠাকুর ঘর, রান্নাঘর, আমার তো ঠাকুর ঘর রান্নাঘর। ঠাকুর ঘরটা একটা আলাদা হলে ভালো হয়।
দেখো তাও অনেকটাই উঠেছে।
তখন যেটা যা হওয়ার তখন
ঠাকুর ঘরটা ইচ্ছে ছিল করার, হলো না।
বলেও কিছু হবে না, না
2:15 বাজে।
আমার বাড়ির মধ্যে দোকান
2:21 বাজে।
করতে গেলে সময় লাগে অনেক।
হ্যাঁ
আমাদের
সময় লাগে অনেক।
হ্যাঁ, সে তো লাগে,
সাধারণ আর দিলে না।
সে তো লাগবে।
তোমাদের যজ্ঞের খাবার কি দাও?
মানে
মানে যজ্ঞের একটা কিছু দেয় তো আমার।
কলা কলা
না, আমি বললাম খাবার কি দেয়, মানে দেয় তো একটা।
হ্যাঁ
ও জামা, ও জামা,
আমাদের যেমনি নারকেল দেয়।
না, অনেক যজ্ঞ করে।
ও জামা,
মাথায় দে সেটা।
ও ভুলে গেছে, পড়ে যাচ্ছে তো ব্যাগ।
জেম্মা এত বড় চাবি রেখে
ফেভিকল আটকে, ফেভিকল।
হ্যাঁ
ওর জেম্মার দিকেই নজর পড়ে।
জেম্মাকে কত ভালোবাসে।
সত্যি ভালোবাসে, ইয়ে করে ঠিকই,
বাচ্চারা দেখা ভালো লাগে।
কম ইয়ে হয়ে গেছে।
ঘামাচি বেরিয়ে গেছে।
হ্যাঁ, কি হয়েছে জানো তো, ডাক্তার দেখানো।
র্যাশ হয়েছে, র্যাশ। ওই ফটো মলম লাগিয়ে তো।
আর অংশু, আরে কালকে সর্ষের তেল ডলেছে।
না না, এটা দুদিন ধরে রয়েছে এটা।
এখন সর্ষের তেলও ভেঙে যায়।
হ্যাঁ,
কি বলবে,
তাহলে দুদিন ধরে তো সরষের তেল বলছে, তার জন্য
হতে পারে সর্ষের তেলেও র্যাশ। আমার ছেলে খুব হতো আগে সর্ষের তেল।
মানে এখনকার ডাক্তাররা সর্ষে
এক বাচ্চা 6 ষষ্ঠী করেছি, কাঁচা হলুদের একটুখানি তেল দিয়ে আমি কপালে দিয়েছি, এবার সাথে সাথে দেখি লাল হয়ে গেল। কাঁচা হলুদও ভাইয়া, তাহলে কি বলবো আপনি বলুন।
যজ্ঞ হচ্ছে।
ও বদ্দি, বদ্দি, ও একটু মাকে ডাকো তো।
ওই একবার
এই যে তোমার বৌমা এখানে, ও মা আসো একটু।
এটা একটু তাপটা নিতে বলো।
আসছে না।
কপুর দিচ্ছে না আর।
এটা দেখেছি, ভালো ভিডিও করে নিচ্ছে।
লাইভ হচ্ছে, লাইভ
লাইভ হচ্ছে। বাবা যাবো।
ইউটিউবে তো মনে হয়।
ও আইটা দিয়ে আছে।
না, ইউটিউব নেই তো।
ইউটিউবে আছে, ইউটিউবে করে।
আয়।
ইউটিউবে আছে, ইউটিউবে ছাড়ি না।
এখানটা একটু মাথাটা একটু ঢাকতে হবে তোমার।
কি আছে তোমার?
এই দেখো কম হয়ে গেছে। আমার পারবে না।
হ্যাঁ, মাথাটা একটু কিছু দিয়ে।
কটা মাত্র ছেড়েছিলাম, একটাই শুধু।
আমার পারবে না। আমার তোমার পারবে না।
ওই হ্যাঁ হ্যাঁ, অন্যটা নেই। হ্যাঁ
কিতাব নাও।
হাওয়া দিচ্ছে না, ওই জন্য বেঁচে আছে।
এটা চলে আসছে দিতে।
না,
একটু এগিয়ে এসে তাপটা লাগাও, তাহলেই হবে।
তাপ আসছে তো।
আসছে।
তোমাদের আসছে?
তোরা তাহলে তোর গাটা একটু ঠেকে দিয়ে, তোর গা গরম হয়ে গেছে। যা
যা, তুইও খেয়ে নে। ওই যে তুমি আবার দেরি হয়ে যাবে বাবা, 2:30 বাজে। যাও, ওই পিসি খেতে দিচ্ছে, খেয়ে নাও।
চ চ চ।
না, দিদিভাই খাইয়ে দেবে, যাও তুমি। ও হাত দিয়ে খেতে পারে। হ্যাঁ, ওকে হাত দিয়ে দিয়ে দেবো।
এই
এমন না,
হ্যাঁ, যাচ্ছি।
যজ্ঞের ফোঁটা আমি পরে দিয়ে আসবো, ও তো অসুবিধা নেই।
মাসি শাশুড়িরা দিল না তা?
ওরা অনেক খাবে না, খিদে পেয়েছে ওদের না মাসিরা।
মাসি পিসির খেতে পেয়েছে।
ও দরকার না, ওই যে যজ্ঞ, ও বলছে যজ্ঞের টাকটা মাসিরা নেবে না, তাই বলছে।
মাসি বসে পড়েছে মনে হয়, জামা কাপড় গোছাচ্ছিল। আমি খেয়াল করি, আমি রান্নাঘর থেকে চলে এসেছি।
তোর তো পাখাই লাগবে না, উপরে তো বিড়ি উঠবে।
ভালো হাওয়া আছে কিন্তু নিচের থেকে অনেক হাওয়া উপরে।
উপরে হাওয়াটা
আর জানলাগুলো বড় বড় করেছে না, বেশ ভালো হাওয়া দিচ্ছে না?
উপরে তো পাখাই চালাতে
হ্যাঁ, কেন বলতো, নিচে হাওয়া আছে না, চারিদিকে ঘর তো, আর এটা কি খোলামেলা, ওইদিকের হাওয়াটা
কে বলেছে আসে না? মার ঘরে কত হাওয়া।
কি ওদের ওইদিকে
কাকিমাদের আর ফ্যান লাগবে না। হ্যাঁ, কাকিমার ওই ঘরটাই।
ওই ঘরটাতে হাওয়া না, ওই ঘরটাতে মার এখানে নিচের ঘরেও মার খুব হাওয়া, নিচের ঘরেও খুব হাওয়া।
নিচে তো পাখাটাই হাওয়া।
না, এখানেও হাওয়া আসবে, তবে ওর বাড়িটা গাঢ় হয়ে গেছে।
এই দিকটা হাওয়া
এইদিকে নেই তো বাড়ি, ওই জন্য হাওয়া। বৃষ্টিটা আসে, ভালোই আসে।
তার হাওয়া আসলে রোদ বৃষ্টি সবই নিতে হবে।
বৃষ্টিটা ভালোই আসে।
শুধু হাওয়া উপভোগ করলে হবে?
সকালে রোদটা এইদিকে পড়বে একদম সাত সকালের রোদটা পুরো ব্যালকনিতে।
ভালো ভালো হয়েছে।
5টার সময় উঠে কেচে কুচে মেলে করে দিতে হবে।
কি মেঘ
এই কি মেঘ ডাকছে?
হ্যাঁ।
ডাকছে দেখে আরে দেবে।
জামা কাপড় ছাদে রয়েছে কিছু?
আমি তো যাইনি জামা কাপড়।
জামা কাপড় অনেক তুলে নিয়ে আসছে।
পরের গুলো
পরের গুলো তুলে আছে।
থাক বাবা, যেটুকু রোদ দিয়েছে শুকিয়ে তো গেছে।
কাঁথাটা একটু উল্টে দিয়ে হলে হতো।
দাঁড়া যাচ্ছি, ওটা হয়নি।
তো একদিকে দেখছি মেঘ, আমার হচ্ছে কি জানি নামবে কিনা।
পড়ে না যায় হাওয়াতে।
আমি সেটাই বলছি, হাওয়া দিচ্ছে না, হাওয়া দিলে না মেঘটা কেটে যায়।
কিলিপ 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 নেই, কিলিপ নেই,
এই দুদিন হাওয়াটা ছিল না, না ওখানে তো আমি কটা জামা ক্লিপ ছাড়াই দেওয়া।
কিলিপ নেই একটা। শাশুড়ি বৌমার খুঁজছে, বৌমা কোথায় গেল?
শাশুড়ি আসতে বলতে পারছে।
না, রান্না করছিলাম বলিনি কিছু।
হ্যাঁ
আমি দেখিনি একদম শাশুড়ি, কি জানি চলে গেল।
আমি তো এসেছিলাম ভিডিও করতে, তারপরে দেখলাম ঠিকঠাক টাইমেই এসছি আমি।
ও আচ্ছা,
সবার চোখের জল পড়ে যাচ্ছে।
বাবু ফোনটা আনিস নি?
ঘরে
ওই ঘরে
কেউ ফটো তুলতে, ফটো ছাড়তে বলেছে, ওই যে একটু
একবার ছেড়ে দিচ্ছে একদম ডাইরেক্ট দেখে
ফটো পাঠিও, ফটো পাঠিও।
ফটো ওই নাকি ফটো
ওই ও তুলে, ওরা তুলেছে না?
ফটো
হ্যাঁ, তুই তুলিস নি?
এই তুলে তো তুলেছে, ভিডিও করেছে।
এই তো এই খাবারটার কথাই বলছিলাম।
ওই একজন না আসলে না যায় না,
হ্যাঁ মেয়েটার পরীক্ষা তো কালকেই শেষ পরীক্ষাটা, আজকে শেষ হলে তাহলে একটা ব্যাপার ছিল যে বিকেলে আসতো বা কিছু, কালকে শেষ।
ওর মনটা এদিকে একটা হ্যাঁ, ওর একটা মনটা একটা রকম।
কালকে শেষ না, আবার সোমবারে আছে।
আমার সময় ওই যে সেদিনকার পরীক্ষাটা মানে
বাদ গেছে, দুটো পরীক্ষা বাদ গেছে, এই জন্য সোমবার।
ওই যে বৃষ্টির জন্য, বৃষ্টির জন্য।
সব আমাদের মেয়েদের স্কুলে ছুটি দিচ্ছে।
আজকে একটা, আবার শনিবার একটা,
হ্যাঁ, ওই যে ও তো বললো, সেটা
আমি তো পূজাকে বলেছিলাম আসার কথা বিকেলে, তো মেয়েরও পরীক্ষা বলে হবে না, আমি
সোমবার একটা।
হ্যাঁ, সব বাচ্চাদের পরীক্ষা দেবে ব্যারাকপুরের সামনে। সব পরীক্ষা সামনের সপ্তাহ থেকে।
পরীক্ষাটা ওরা আবার খাটনি তো ওইখানে ও সেলাই শেখে, ওই যে ওই পাশে ওই যাওয়া আসা।
আমার মেয়েদের তো 21 তারিখ থেকে পরীক্ষা। মেয়েকে দিয়ে সেলাই করে
হ্যাঁ মেয়েকে দিয়ে বাড়ি যায় না তো, ওখানে সেলাই শেখে।
ওই স্কুল থেকেই শেখায় না,
না স্কুল থেকে না, আলাদা পয়সা দিয়ে শেখে। মেয়ের যেদিনকে স্কুল নাম থাকে ওর তো ইয়ে থাকে, আবার ও নাচ শেখে, মেয়ে যেখানে নাচ শেখে ও ওখানে নাচ শেখে, নাচে তো প্রোগ্রাম করে।
ভালো করে
এই তো কদিন আগে প্রোগ্রাম করলো তো।
শেখা ভালো। সংসার তো করতে হবে
না সংসারে কাজ করে যেগুলো করা সব ভোরবেলা উঠে।
মানে একটা টেনশন একটা ই থাকে,
বলে আমি কত রোগা হয়ে গেছি জানিস, বলছে আমি কত রোগা হয়ে গেছি জানিস, কোন ভোরবেলা উঠি, খুব চাপ পড়ে গেছে।
সেটাই তো বলছি।
আমার মেয়ে হলে হয়তো ভাবা যেত।
আমার বর
আমার বউ নাচছে, বর দেখতে যাচ্ছে, কি হাসি। আমি তো বাবা।
যেতে চাইছে না খুব।
সবার বাড়ির ঘরের ভেতরে ছিল, এখন দেখবে আজকে সবার বাড়ির বাইরে জামা কাপড় বের করে দিয়েছে।
আমার এত হাসি পেয়েছে, আমি ছাদ ভর্তি করে ফেলেছি, দিয়ে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে দিয়ে যাওয়া সব ভিজছে।
কালকে।
হ্যাঁ, মেল লেগেছে দুটোর দিকে।
ধরবো ধরবো।
তুমি আবার আসো।
যাও।
দুটো কাজ।
আওয়াজ আছে, এইভাবে বাজাচ্ছে, এইভাবে মাসি বাজাচ্ছে।
ঘিটা পুরো লাগলো না?
হ্যাঁ,
পুরো ঘি লাগেনি। তো প্রদীপে না ঘিয়ের প্রদীপ ওই
হ্যাঁ, ওই যে প্রদীপ আনতে বলেছিলাম তোকে, দুটো প্রদীপ আনিস, বিকেলবেলা ঘি দিয়ে প্রদীপ ধরাতে হবে।
যতটুকু লাগবে তবে।
যেদিন গাছটাতে গাছে পেঁপে হয়ে গেল,
পেঁপে ফুল হয় কি সুন্দর গোলাপি কালারের থোকা জবাগুলো হয়, আমার একসাথে তিনটে চারটে আর কি সুন্দর বড় বড় হয় গাছটা। কি
আসলে নতুন মাটি না, আর আমার তো কোন যে আমার পুরানো মাটি, 30 বছর হয়ে গেছে মাটি।
দুধ দেবো এবার নাকি?
পরে আরতি করবে। পঞ্চপ্রদীপ জ্বালাও।
পঞ্চপ্রদীপ জ্বালাও। দেশলাই কই? ওই যে দেখো জানলা।
এটা উল্টে দে।
মোমটা কোথায় রাখবে? মোমটা অন্তরা?
হয়তো মোম জ্বলছে তো।
একটা আর একটা মোম ছিল তো, আমি দিলাম। মোমটা জ্বালিয়ে তারপর জ্বালাও নাকি? তোমার পিছনে মোম আছে দেখো, ওই ওপরে। হ্যাঁ, মোমটাকে জ্বালিয়ে নাও, তারপর পঞ্চপ্রদীপ গুলো জ্বালাও। আমি তো নিয়ে এলাম নিশ্চয়ই।
কি বলি?
কাঠগুলি ভালো করছে।
হুম,
কাঠগুলি সব সুন্দর।
হুম, শুকনো এখন কটকরার কাজ ছিল, আমি তো কাইটা কেটে দিলাম ভালো।
হাতটাও কেটেছে।
ও একটু কাটো। না,
একটুখানি কেটেছে না অনেকটা?
কি যে কর্পূর দাদা মাঝখানে নাকি?
না, কর্পূরদানি আছে তো।
ওটা ওটা ধরা যাবে না।
ওটা ধরা যাবে না, এটা কি পাতলা ওইটা মাঝখানে করে দিতে হবে।
এ তস্মৈ দীপমালায় নমঃ, তস্মৈ দীপমালায় নমঃ, তস্মৈ দীপমালায় নমঃ। এতে
ওইখান থেকে একটু ঘুরে নিয়ে আসো।
শ্রী বিষ্ণুনারায়ণ সম্প্রদানায় ব্রহ্মণায়।
এই কাকি বাজাও, কাকি কই?
ধুনোটা জ্বালিও। আগে
ওর মধ্যে ছোবড়া দিলে জ্বলে যাবে, ইয়ে হচ্ছে তো দেখছে। হ্যাঁ, ধুয়ো এখনো উঠছে। ধুনো এনেছো? আর না না না, ধুনো পরে এনে দেবে।
কাকিমাও বাদ যায় কেন? কাকিমাও বাদ যায় কেন?
ও ফটো তোলা কে?
হুম।
এবার দেখো, এটা আমাদের ঘর, আমাদের পুজো হচ্ছে।
হুম।
বলবো না ভিডিও।
Welcome to my
তোমার সামনে যাও, তোমার সামনে যাও।
লাইভটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো।